আজকের এই ভিডিওটি শুধুমাত্র যারা ইংরেজিতে অনেক দুর্বল, আজকের এই ভিডিওটি শুধুমাত্র তাদের জন্য। এখানে দেখতে পাচ্ছেন যে কিছু ইংরেজিতে এস এম এস রয়েছে। আমি যদি সার্চ আইকনটি এখানে ধরি,
হ্যালো বন্ধু, তুমি কেমন আছো?
তারপর এখানে দেখতে পাচ্ছেন আরেকটি ইংরেজি এস এম এস রয়েছে,
আমি খুব ভালো আছি, তোমার খবর কি?
তারপরে এখানে দেখতে পাচ্ছেন আরেকটি ইংরেজি এস এম এস রয়েছে,
আমি ভালো নেই, আমি সমস্যায় আছি।
তারপর এখানে দেখতে পাচ্ছেন আরেকটি ইংরেজি এস এম এস রয়েছে,
বন্ধু, তুমি কষ্ট পেলে বলো, আমি দেখব আমি তোমার জন্য কিছু করতে পারি কিনা।
তারপর এখানে দেখতে পাচ্ছেন আরেকটি এস এম এস রয়েছে।
আমি কিছুদিন ধরে অসুস্থ, তুমি কি আমার সাথে দেখা করতে পারবে?
ঠিক এভাবে আপনি ইচ্ছে করলে যে কোনো ইংরেজি লেখার উপর শুধুমাত্র আইকনটি একবার ধরবেন, ধরার সঙ্গে সঙ্গে আপনার ফোনে যে এস এম এসটি থাকুক না কেন, আমি যদি আমার মেসেজ দিয়ে দেখাই, দেখতে পাচ্ছেন এটা আমার পার্সোনাল মেসেজ বক্স, দেখতে পাচ্ছেন যে এখানে দুইটি এস এম এস রয়েছে, দেখতে পাচ্ছেন বড় বড় দুইটি এস এম এস রয়েছে। যদি এখানে যদি আইকনটি ধরি,
এই ভিডিওতে আমি দেখিয়েছি কিভাবে ইংরেজি অক্ষরের বাংলা এস এম এস লিখ।
তারপর এখানে দেখতে পাচ্ছেন আরেকটি এস এম এস রয়েছে, যদি ধরি,
এই ভিডিওতে আমরা বিস্তারিত।
তারপর এখানে দেখতে পাচ্ছেন যে আরও কয়েকটি এস এম এস রয়েছে,
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন।
সেটি কিন্তু বাংলায় আপনাকে পড়ে শোনাবে। এখন আমরা আপনাদেরকে দেখাবো এবং শিখাবো যে এটি আমরা কিভাবে করেছি এবং আপনি কিভাবে করবেন। এটি করার জন্য প্রথমেই যে কাজটি করতে হবে, চলে যেতে হবে আপনাদের ফোনের প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পর আপনারা এখানে এসে লিখবেন যে হাই ট্রান্সলেট লিখবেন। হাই ট্রান্সলেট লিখে সার্চ করলে আপনাদের সামনে ঠিক এমন একটি অ্যাপ্লিকেশন চলে আসবে। এখান থেকে একটু কষ্ট করে আপনাদেরকে এই অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করে নিতে হবে। অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করার পর এখানে দেখতে পাচ্ছেন ওপেন অপশান, ওপেনে ক্লিক করবেন। ওপেনে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার সামনে ঠিক এমনটি আসবে। একদম নিচের দিকে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার সামনে ঠিক এমনটি আসবে। ডিসপ্লেতে হালকা করে টাচ করলে দেখতে পাবেন যে এখানে নতুন কিছু অপশান চলে এসেছে। একদম এর নিচের দিকে দেখবেন যে হাই ট্রান্সলেট বলে একটি অপশান রয়েছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর যে প্রথম যে অংশটা রয়েছে এখানে এটাকে অন করে দিবেন। অন করে দেওয়ার পর আপনি ব্যাকে চলে আসবেন। ব্যাকে আসার পর আপনার সামনে ঠিক এমনটি চলে আসবে। একদম নিচে এখানে দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন যে নিচে একটি অপশান রয়েছে যে ডাউনলোড অ্যাপস বলে, আপনারা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর একদম নিচের দিকে দেখতে পাচ্ছেন যে হাই ট্রান্সলেট বলে একটি অপশান রয়েছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর একদম প্রথমে যে অপশান রয়েছে এটিকে অন করে দিতে হবে। আমরা প্রথম অপশানটি অন করে দিব। অন করে দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার সামনে ঠিক এমনটি চলে আসবে। একদম নিচে দেখতে পাচ্ছেন একটা গোল বৃত্ত রয়েছে, এই গোল বৃত্ততে একটা ক্লিক করলে দেখবেন একটা টিক মার্ক করবে। তারপর দশ সেকেন্ড অপেক্ষা করার পর এই যে লাল অংশে যেখানে ওকে লেখা রয়েছে এখানে ক্লিক করবেন এবং তারপর নিচে যে সেটিংটা রয়েছে এটিকে অন করে দিতে হবে। আমরা এখান থেকে ওকে করে দেবো। তারপর এখান থেকে ব্যাকে চলে আসব।
ব্যাকে আসার পর আপনাদের সামনে ঠিক এমনটি চলে আসবে এবং এই পাশটাতে দেখতে পাচ্ছেন যে হিন্দি রয়েছে, আমরা এই পাশটাতে বাংলা করে দিব। আমরা এখান থেকে খুঁজে বের করব বাংলা এবং এখানে দেখতে পাচ্ছেন যে নিচে ডাউনলোডের একটি অপশান রয়েছে, এখানে ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন ডাউনলোড, এখান থেকে বাংলা ভাষাটা ডাউনলোড করে নিতে হবে। তারপর এখান থেকে আপনারা বাংলাটা সিলেক্ট করে দিবেন। দেখতে পাচ্ছেন এখানে বাংলা সিলেক্ট হয়ে গেছে, এখানে অটোমেটিকই কিন্তু সিলেক্ট হয়ে যাবে। তারপর এই পাশটাতে দেখতে পাচ্ছেন ইংলিশ, আবার আমরা একটু নিচে আসবো, এখান থেকে ইংলিশটা খুঁজে বের করব, ইংলিশটা খুঁজে বের করব। তারপর এখানে দেখতে পাচ্ছেন ডাউনলোড বলে একটা অপশান রয়েছে, এই ডাউনলোডে ক্লিক করবেন। তারপর এখান থেকে ডাউনলোড করে দিবেন। ডাউনলোড করার পর আবার এখান থেকে আমরা ব্যাকে চলে আসবো। ব্যাকে আসার পর আপনি এই যে গোল মাঝখানে যে বৃত্ত রয়েছে এখানে যদি আমরা ক্লিক করি তাহলে এই সমস্ত সিস্টেমটা অফ হয়ে যাবে। আবার যদি মাঝখানে ক্লিক করি তাহলে দেখতে পাবেন এই সমস্ত সিস্টেমটা চলে এসেছে। এখন আমাদের কাছে আইকনটি চলে এসেছে, আমরা আইকনটি এখানে ধরবো। ধরার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন যেখানে কিন্তু কাজ করছে না। এখানে কিন্তু মূল সেটিংটা আপনাকে বুঝতে হবে যে এখানে দেখতে পাচ্ছেন এটা কিন্তু ইংলিশে লেখা, এটাও কিন্তু ইংলিশে লেখা। এই পাশটাতে আপনার সবসময় রাখতে হবে যে আপনি কোন ভাষা থেকে কোন ভাষাতে রূপান্তরিত করতে যাচ্ছেন। আমি যদি মাঝখানে ক্লিক করি তাহলে দেখতে পাচ্ছেন এই পাশটাতে ইংলিশ চলে এসেছে এবং এই পাশটাতে বাংলা চলে এসেছে। এখন আমরা এই আইকনটি ধরার সঙ্গে সঙ্গে দেখতে পাবেন যে ইংলিশ থেকে বাংলা হবে। এখন ধরলাম, ধরার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন এটা কিন্তু বাংলা কাজ করছে। এখন এখানে কয়েকটি কথা রয়েছে, এখন আপনাদের আরেকটু ভালো করে দেখাই। এখন যদি আমরা মূল আমাদের মেসেজে ফিরে যাই, যে মেসেজগুলো দিয়ে দেখিয়েছি, এখন যদি ধরি, এখন কিন্তু আপনারা শুধুমাত্র বাংলাটা দেখতে পাবেন। দেখতে পাচ্ছেন যে এখন কিন্তু বলছে না, এখন কিন্তু আপনার ফোন আপনাকে কিন্তু পড়ে শোনাচ্ছে না। তারপর যদি আবার এখানে ধরি তাহলে দেখতে পাচ্ছেন শুধুমাত্র বাংলা হবে। দেখতে পাচ্ছেন যে শুধুমাত্র বাংলা হচ্ছে। যে এখন আমরা আবার অ্যাপসে চলে যাব, আমরা আবার অ্যাপসে চলে যাব। অ্যাপসে আসার পর এখান থেকে শুধুমাত্র এই যে সেটিংটা রয়েছে এইখানে দেখতে পাচ্ছেন, এইখানে যেটা রয়েছে এটাকে আমরা এইখানে দিয়ে দেবো। দেখতে পাচ্ছেন যে এটা কিন্তু এখানে ছিল, আমরা এখানে দিয়ে দিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। এখন যদি আমরা এখানে ধরি,
ইংরেজি।
দেখতে পাচ্ছেন এটা কাজ করছে। এখন যদি আমরা আবার আমাদের যে হোয়াটসঅ্যাপ রয়েছে যদি হোয়াটসঅ্যাপে চলে যাই, তারপর এখান থেকে যদি আবার আমরা যদি আবার এই যে যে আইকনটি রয়েছে ধরি,
হ্যালো বন্ধু, তুমি কেমন আছো?
দেখতে পাচ্ছেন যদি ধরি,
আমি খুব ভালো আছি, তোমার খবর?